Hello guys, good morning. তো আজকে আমাদের গাড়িতে টাটা লবণ লোড হচ্ছে, যেটা মাটিগাড়া খাপরেলে গিয়ে প্যাকেট হয়, প্যাকেট সিস্টেম। এখানে পুরো 50 কেজি বস্তা, তো সেগুলি লোড হচ্ছে আমাদের গাড়িতে। দেখাচ্ছে এই যে গাড়ি দেখুন, সিন্ডিকেট দেখিয়ে দিই, মালগুলো দেখাচ্ছি, লোড হচ্ছে যেটা সেটা দেখাচ্ছি। এই যে লবণ বস্তা, টাটা অরিজিনাল লবণ, টাটার অরিজিনাল লবণ। এই যে লোড দিচ্ছে, এই যে লোড হচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যেখানে খালি হবে সেখানে যেয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে আপাতত রাখলাম। তো বন্ধুরা, আমরা যাচ্ছি খাপরেল। এই রাস্তা দেখুন, আমাদের এখানে নতুন নতুন ফ্ল্যাট রয়েছে। এই যে এমবি ডিলাইট, তারপর রয়েছে ফরচুন। এই যে এমবি ডিলাইট দেখুন, তারপর এই যে ফরচুন। দূর থেকে যারা যারা আসেন এখানে থাকতে পারেন, কিনতে পারেন ফ্ল্যাট। এই যে কদমতলা ভিউটা দেখাই দিই। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। BSF camp, Kadamtala BSF camp. আমরা যাচ্ছি, রাস্তা সুন্দর রাস্তা, দেখতে থাকুন। ফ্লাইওভার চাপা টাওয়ার রয়েছে নিচে, ফাঁকা সুন্দর ব্রিজ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমরা এখানে যাই, উপর দিয়ে যাবো। এই দেখতে পাবো সঙ্গে 2 মিনিট। এই দেখুন, শিলিগুড়ি মাটিগাড়া এখানে। এই যে দেখতে পাবো আমরা এখন নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির পাশাপাশি চলে এসেছি। দেখুন সামনে ডান দিকে রয়েছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি। আমরা এখান থেকে ইউটার্ন নিয়ে যাব, নিচ দিয়ে যেতে দেয় না, তাই আমরা এখন ইউটার্ন নিয়ে যাব। দেখতে থাকুন, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি ডান দিকে রয়েছে। চলুন দেখাই। এই গাড়ি ঘোরাচ্ছি এখন। এই যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি। যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি দেখিয়ে দিলাম, ইউটার্ন নিয়ে নিলাম, এই যাচ্ছি। সঙ্গে থাকুন। তাহলে আগে দেখাই সে মন্দির পার করে নিলাম। মেট্রো লোডের লেফট শিব মন্দিরের দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সুন্দর ফ্লাইওভার যেটা দিয়ে আসলাম ব্রিজ দিয়ে। দেখতে থাকুন। আর বালাসন ব্রিজ দেখাবো, যে ব্রিজটা ভেঙে গেছিলো, ডান দিকে আরেকটি ব্রিজ তৈরি করেছে, সেটি দেখাবো। এখান থেকে সুন্দর ভিউ দেখাবো। আমরা যেদিক থেকে আসলাম সেই রাস্তাটি দেখাচ্ছি, উপর থেকে নিচের দিকে। আমাদের গাড়িগুলো নিচে লাইন লাইন করে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি। এই যে আমরা আসলাম, এই এখন আমরা যাচ্ছি মাটিগাড়ার দিকে। ব্রিজ দেখাবো, সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, যেতে থাকি সুন্দরভাবে। ব্রিজ এই যে আগেরটা ভেঙে গেছে, এই যে নতুন করে বানিয়েছে ডান দিকে। আমরা যাচ্ছি, দেখাচ্ছি। এই যে দেখুন ভাঙা ব্রিজটা আগের, এটাকে আরো রিপেয়ারিং করে বানাচ্ছে। এই যে নতুন ব্রিজ এটা বানিয়েছে, এই যে বানাচ্ছে, এটা নতুন ব্রিজ। আগে আমরা যেটা দিয়ে যেতাম সেটা এই যে বানাচ্ছে, এই যে ভাঙা, এই যে বানাচ্ছে।
ব্রিজ বানাচ্ছে। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, জ্ঞান জ্যামের জন্য ভিডিও করতে পারছি না, ট্রাফিক মোড় থেকে ডান বাঁ দিকে চলে আসলাম আমরা, ট্রাফিক মোড়, ট্রাফিক জ্যাম থেকে। বন্ধুরা, খুবই ট্রাফিক জ্যাম রয়েছে রাস্তায়, পুরো ট্রাফিক জ্যাম। ট্রাফিক জ্যাম খুললো এবার, বাপরে বাপ। হ্যাঁ, এই যে দেখুন, দর্শনা হোটেল, আপনার পর ভেতরে কত সুন্দর সুন্দর রয়েছে। খাপরেলের রাস্তায় যাচ্ছি আমরা। তো বন্ধুরা, যাচ্ছি, ওখানে যাই দেখাচ্ছি ভিডিওটা, ঠিক আছে? এখন রাখলাম। লবণের ফ্যাক্টরিতে ঢুকে গেলাম আমরা। এই যে গাড়ি প্লেস হচ্ছে, এখানে আমাদের গাড়ি খালি হবে। আমরা গাড়িটা ঘুরিয়ে লাগাবো এখন। নিচ থেকে।
চল, চল।
তো বন্ধুরা, এই যে গাড়ি পয়েন্টে লাগিয়ে দিয়েছি, এই যে গাড়িগুলো সমস্ত দেখুন, এখানে লবণ তৈরি হয়, আপনারা যে খান টাটা লবণ। তো এই যে গাড়ি এখন প্লেস হবে, আমার গাড়ি লবণের গোডাউন, এই যে গাড়ি প্লেস হচ্ছে, তারপর দেখাচ্ছি এই যে ভিতরে গোডাউন লবণের। তো এই যে বন্ধুরা খালি হচ্ছে, দেখাচ্ছি ভিতরে। এই আমাদের বন্ধু, ওই হাই হাই কর, দীপঙ্কর রায়, এই যে ওর গাড়ি। এই আমার গাড়িটা দেখাচ্ছি ভিতরে কোথায় খালি হচ্ছে। এই যে খালি হচ্ছে এই ভিতরে। এই যে দেখুন, এখানে লবণ তৈরি হয়। এই যে ড্রাইভার।
না। বন্ধুরা, গাড়ি খালি হয়ে বের হয়ে গেল আমাদের গাড়ি পয়েন্টে। ওই যে আমরা একটু খাওয়া দাওয়া করতে যাব, দুপুর হয়ে গিয়েছে, তো খাওয়া দাওয়ার ভিডিওটা দেখাই। তো হোটেলে চলে আসলাম, এই ভাত চলে আসলো, নিরামিষ ভাত। আমি নেবো মাটন, এই তো নিরামিষ ভেজিটেরিয়ান দেখ। তাহলে মাটনটা আসুক, তারপর দেখাচ্ছি। এই যে মাটন চলে আসছে, মাটনের পিস, সমস্ত কিছু দেখা দেবে, সমস্ত কিছু ভালো করে এনজয় করো ভিডিওটা দেখে। এখন খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করে দেশি দিয়া বলতেছে আমরা রাজবংশী ভাই। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করি। বাই করে দে বন্ধু। তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ করলাম।